মানে মুন্সিগঞ্জের মধ্যে সবচেয়ে বড় গরু এইটাই তো।
জি, এইটাই।
লালটা কত যাচ্ছে?
এটা তিন লক্ষ বিশ হাজার টাকা।
তিন লাখ বিশ। এটা তো দেশি।
জি, দেশি,
এখন এটার ওজন কতটুকু হয়েছে ভাই?
প্রায় এগারোশো কেজি।
এগারোশো কেজি। এটা কীরকম কি দাম চাচ্ছে?
এটা দাম চাচ্ছি তিন লক্ষ টাকা।
তিন লক্ষ টাকা।
জি।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও বন্ধুরা, সবাইকে অনেক প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি আজকের ভিডিওতে। তো আজকে আমরা চলে এসেছি দিয়াবাড়ি হাটে। আর দিয়াবাড়ি হাটটা কিন্তু আপনারা জানেন যে ঢাকা শহরে অনেক বড় একটা হাট। আর এই হাট কিন্তু অলরেডি জমে উঠেছে, আর প্রচুর কাস্টমারের সমাগম হচ্ছে, আর প্রচুর গরুরও কিন্তু সমাগম হচ্ছে। তো দর্শক, আমার সামনে যে গরুটা দেখতে পারতেছেন এটা কিন্তু মুন্সিগঞ্জের ডন নামে পরিচিত, আর সুন্দর একটা গরু, মাশাআল্লাহ অনেক সুন্দর গরু মুন্সিগঞ্জের থেকে নিয়ে এসেছে। আর এটার নাম হচ্ছে মুন্সিগঞ্জের ডন। তো আমরা পুরো গরুটা একটু দেখানোর চেষ্টা করব দর্শক। বন্ধুরা, যে এই গরু যে নিয়ে এসেছে তার সাথে আমরা একটু কথা বলবো। বড় ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বড় ভাই ভালো আছেন?
জি ইনশাল্লাহ ভালো আছি।
বড় ভাই কোথা থেকে আসছেন?
আমি মুন্সিগঞ্জের গজারিয়া থেকে আসছি।
মুন্সিগঞ্জের গজারিয়া থেকে। কতগুলো গরু এনেছেন?
আমি বারো পিস গরু আনছি।
বারো পিস গরু এনেছেন না?
জি,
তো এই যে যে গরুটা দেখতে পারতেছি সুঠামদের গরু, এই গরুটা আসলে কি নাম দিচ্ছেন?
এটা মুন্সিগঞ্জের গজারিয়ার ডন।
গজারিয়ার ডন, মানে মুন্সিগঞ্জের মধ্যে সবচেয়ে বড় গরু এইটাই তো।
জি জি, এইটাই,
এইটা এখন এটার ওজন কতটুকু হয়েছে ভাই?
প্রায় এগারোশো কেজি।
এগারোশো কেজি।
জি, স্কেল ওজন করা।
এটা স্কেলে ওজন করা। আর এটা তো আপনার নিজের পালা নাকি?
জি, আমার নিজের পালা, আমি চার বছর যাবত এটা পালতেছি।
চার বছর ধরে পালতেছেন।
জি জি, ফ্রিজিয়ান ক্রস।
এটা তো ফ্রিজিয়ান ক্রস। আচ্ছা, এটার কয় দাঁত হয়েছে বড় ভাই?
এটার চার চার দাঁত হয়েছে।
চার দাঁত হয়েছে।
জি,
এটা কীরকম কি দাম চাচ্ছিলেন?
এটা ভাই দাম চাচ্ছে এখন দশ লাখ টাকা।
দশ লাখ টাকা, এগারোশো কেজি।
জি জি
এখন এটা কীরকম কি ওজন তো বললেন, দামও বললেন।
জি
এখন যে কাস্টমার যদি আসে সেই ক্ষেত্রে কীরকম কি রাখা যাবে?
ভাই, আলোচনা সাপেক্ষে এটা কম রাখা যাবে।
কম রাখা যাবে যদি কাস্টমার আসে, আসলে দামাদামি করা যাবে।
জি, আসে। জি,
আর এটার খাবারটা কি দিয়েছিলেন?
এটারে নেপিয়ার ঘাস, এরপরে হইল সাইলেস, এরপরে গিয়ে হইল খোল, কুড়া, ভুসি, সোয়াবিনের খোল, সোয়াবিনের ভুসি, এগুলা খাওয়াইছে।
এগুলো খেয়েছেন সম্পূর্ণ প্রাকৃতিক পরিবেশে।
জি, প্রাকৃতিক পরিবেশের খাবার খাওয়াইছে।
তো এটা তো আর কোনো ফিট টিট কিছু দেওয়া হয় না, ফিট ব্যবহার করেন না, শুধুমাত্র প্রাকৃতিক পরিবেশে যে খাবার খাওয়া হয়েছে না।
না, জি না, জি না, আমরা ফিড ব্যবহার করি না। জি, প্রাকৃতিক পরিবেশের খাবার খাওয়াই আমরা। জি
এখন এগারোশো কেজি ওজন হয়েছে। যে গরুটা নিতে চাইলে আপনারা তো নিজেরা যায় ডেলিভারি দিয়ে আসতে পারবেন,
জি ইনশাল্লাহ আমরা বাড়িতে পর্যন্ত পৌঁছা দেব।
বাড়িতে পর্যন্ত পৌঁছে দেবেন।
জি,
আর কাস্টমার যদি আসে সেই ক্ষেত্রে ওনারা দেখে দামাদামি করতে পারবে তো, দামাদামি সুযোগ আছে।
দামাদামি করতে পারবে, এই সুযোগ আছে।
আচ্ছা, তো আপনার নামটা কি বললেন?
আমার নাম মোহাম্মদ ফজলুর রহমান পাঠান।
ফজলুর রহমান পাঠান।
জি, zero one eight double two double eight double eight one three one two.
আর আপনার ফোন নাম্বারটা? Zero one eight double two double eight one three one two, এই নাম্বারে ফোন দিলে তো হয়ে যাবে।
জি জি ইনশাল্লাহ।
ফোন দিলে একদম দুই নাম্বার হাসিল করে সাথেই তো আপনার এই যে ডগাটা, এই ডগায় আসলেই আপনার গরু পাবে, আপনাকেও পাওয়া যাবে।
জি, ডোগাটা। জি ইনশাল্লাহ। জি জি, এই যে এগুলো আছে সব,
আর আপনার কাছে তো আরও অনেক গরু আছে, ওগুলো চাইলেও দিতে পারবেন।
এগুলো সব আপনার গরু। আমরা আসলে প্রথমে ডনটাকে দিয়ে শুরু করেছি। এই যে যে ডনটা আপনারা দেখতে পারতেছেন, এই ডনটা কিন্তু অনেক সুন্দর একটা গরু, মাশাআল্লাহ, অনেক সুন্দর সুঠামদের গরু। আর এই ভাইয়ের কাছে কিন্তু আরও অনেক সুন্দর সুন্দর গরু আপনারা পাবেন। তো আমরা পরবর্তী যে গরু আছে সেগুলো একটু দেখানোর চেষ্টা করব। আপনার কি নিজস্ব ফার্ম এটা?
জি, আমার নিজস্ব farm, Messrs Fazlur Rahman dairy farm.
ফার্মের নাম কি আপনার? Dairy farm না?
জি,
আচ্ছা, এটা তো আপনার মুন্সিগঞ্জে অবস্থিত।
মুন্সিগঞ্জের গজারিয়াতে পড়ছে।
আচ্ছা, এই যে যে গরুটা দেখতে পারতেছি, এই গরুটা আসলে কি জাতের গরু?
এটা সাইওয়াল জাতের গরু।
শাহিওয়াল জাতের। এটা কয় দাঁত হয়েছে?
এটা চার দাঁত।
চার দাঁত। এটা কিরকম কি দাম চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি তিন লক্ষ টাকা।
তিন লক্ষ টাকা।
জি, চাওয়া দাম,
এটা তো চাওয়া দাম, এটা দামাদামি তো করা যাবে, দামাদামি করা যাবে।
দামাদামি করা যাবে।
আর আপনার প্রত্যেকটা গরুই তো কোনো কিছু খায়নি, শুধুমাত্র সম্পূর্ণ ন্যাচারাল।
জি, না না, শুধু প্রাকৃতিক ন্যাচারাল খাবার খাওয়ার না।
আচ্ছা ঠিক আছে। তো তারপরে যে গরুটা, এটা এটা কত যাচ্ছেন? এটা এটা কি আসলে কি, এটা দেখতে যেন কালারটা কীরকম মনে হচ্ছে, এটা আসলে কীরকম কালার?
এটা সুরমা কালার।
সুরমা কালার না?
জি, এটা ছয় দাঁত।
সুরমা কালারে এটা কীরকম কি দাম? ছয় দাঁত।
জি, এটা দুই লক্ষ নব্বই হাজার টাকা।
কত চাচ্ছিলেন? দুই লাখ নব্বই হাজার। এটা ওজন কীরকম হবে?
এটার ওজন হবে সাতশো কেজির মতো।
সাতশো কেজি। আপনারগুলো তো সব ওয়েট ওজন করা।
জি, মেশিন ওয়েট করা।
আচ্ছা ঠিক আছে। তো তারপরে যে গরুটা, ওই যে ডনের ছোট ভাই, ডনের ছোট ভাইয়ের দাম কত যাচ্ছিলেন?
এটা সাড়ে তিন লক্ষ টাকা।
এটা কতটুকু ওজন হবে?
এটা ওজন সাতশো প্লাস।
সাতশো প্লাস। তাহলে এটার দামটা কিন্তু একটু কম কি এর জন্য এটার দামটা কম না?
জি জি, এটা ফ্রিজিয়ান জাতের কারণে। জি জি জি, চাওয়া দাম, কথা বলার সুযোগ আছে।
এটা সাড়ে তিন চাচ্ছেন আপনি, এটা তো চাওয়া দাম। যদি কেউ আসে আমরা অবশ্যই কম কথা বলার সুযোগ আছে।
জি
আচ্ছা ঠিক আছে। তো তারপরে যে গরুটা, এটা কত যাচ্ছেন? এটা তো দেশি, এই যে লালটা, লালটা দেশি কত যাচ্ছেন এটা?
জি, লালটা দেশি।
হ্যাঁ, লালটা কত যাচ্ছে?
এটা তিন লক্ষ বিশ হাজার টাকা।
তিন লাখ বিশ। এটা তো দেশি।
জি, দেশি।
এটা কীরকম কি ওজন?
এটার ওজন সাড়ে সাতশো কেজি।
সাড়ে সাতশো কেজি।
জি
এটা তিন লাখ বিশ চাচ্ছেন, কাস্টমার আসলে একটু কম করা যায়।
জি, চাওয়া দাম, আলোচনা সাপেক্ষে কমানো হবে।
আচ্ছা ধন্যবাদ। তো আসেন তারপরের গরুটা আমরা দেখবো। এই যে বড় ভাই, এই যে যে কালো কালারের সুন্দর যে গরুটা, এটা কি কি নাম কি?
জি,
এটা কি নাম আছে না কি নাম নাই?
না, এমনি কোনো নাম রাখি নাই।
আচ্ছা, এটার দাম কত যাচ্ছিল?
এটা দাম চাচ্ছে আড়াই লক্ষ টাকা।
আড়াই লাখ টাকা।
জি,
এটা কত, কয় দাঁত হয়েছে?
এটা দুই দাঁত।
দুই দাঁত। এটা ওজন কীরকম?
এটার ওজন পাঁচশো কেজি।
পাঁচশো কেজি। আর পরেরটা
এটা সাড়ে পাঁচশো কেজি হবে।
সাড়ে পাঁচশো কেজি হবে। এটা কীরকম কি দাম যাচ্ছে?
এটার দাম চাচ্ছে দুই লক্ষ ষাট।
দুই লাখ ষাট।
জি, আলোচনার সুযোগ আছে।
আর এই আলোচনা করা যাবে তো, দেখে শুনে নিতে পারবে না।
জি জি
আর এই যে ক্রসগুলো গুলো এইগুলো কত যাচ্ছেন? এই তো ফ্রিজিয়ান না?
জি, এটা ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান কত যাচ্ছেন এটা?
এটা দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা চাচ্ছে।
দুই লাখ পঞ্চাশ। এটা ওয়েট কীরকম হবে?
এটার ওয়েট হবে সাড়ে পাঁচশো কেজির মতো।
সাড়ে পাঁচশো কেজি।
জি জি, চাওয়া দাম,
দুই লাখ পঞ্চাশ। এটা তো চাওয়া দাম, কেউ তো এসে দামাদামি করতে পারে, দামাদামি সুযোগ আছে।
দামাদামি করতে পারবে, সুযোগ আছে।
আচ্ছা, তারপরেরটা এটা কত যাচ্ছেন আপনি?
এটা দুই লক্ষ ষাট হাজার টাকা চাচ্ছে।
এটা গ্রামে আপনাকে কত বলেছিল? বললেন দুই লাখ তিরিশ হাজার বলছে অলরেডি, ব্যাপারীরা বলছে, তাও আপনি বিক্রি করেননি, এখন এখানে নিয়ে আসছেন দুই লাখ ষাট বলতেছেন, তার মানে আরেকটু বেশি হলে আপনি বিক্রি করবেন।
দুই লক্ষ তিরিশ হাজার টাকা বলছে ব্যাপারীরা বলছিল। জি, না, নিয়ে আসছে। জি জি জি,
আচ্ছা, তো তারপরেরটা ওই যে দেশিটা লালটা, লালটা কত যাচ্ছেন?
দুই লক্ষ তিরিশ হাজার টাকা।
দুই লাখ তিরিশ। এটার ওজন কতটুকু হতে পারে ভাই?
সাড়ে চারশো কেজি হবে।
সাড়ে চারশো কেজি।
জি।
আর এই যে কালোটা, কালো কালো এটা কি দেশি নাকি? না এটা
এটা সাইওয়াল আর দেশের ক্রস আছে।
ক্রস আছে, শাহিওয়াল আর দেশি ক্রস।
জি, ক্রস।
ওইটা কত যাচ্ছেন?
এটা চাচ্ছে তিন লাখ দশ হাজার টাকা।
তিন লাখ দশ। আর সবচেয়ে লাস্টে যে গরুটা দেখতে পাচ্ছি ওইটা কত?
জি, ওটা তিন লাখ টাকা।
ওটা তিন লাখ। ওইটাও কি শাহিওয়াল ক্রস?
জি, সাইওয়াল আর দেশের ক্রস আর কি।
আচ্ছা, তো আপনার কাছে যেসব গরুগুলো আমরা দেখতে পারলাম, আসলে কিন্তু সবগুলো গরুই আমি দেখেছি সুন্দর সুঠামদের গরু। আর বিশেষ করে হচ্ছে আপনার মুন্সিগঞ্জে যে ডন নামে যে পরিচিত যে গরুটা, এই গরুটা যারা নিতে চাবে তাদের জন্য বিশেষ কোনো ছাড় আছে তো অবশ্যই নাকি?
জি, অবশ্যই স্যার আছে,
মানে আসলে পরে আপনি আলোচনা সাপেক্ষে ছাড় দিয়ে দিবেন।
আলোচনা সাপেক্ষে। জি,
আচ্ছা ঠিক আছে। তো বন্ধুরা, এই যে যে ভাইয়ের সাথে আমরা কথা বললাম, ভাইয়ের নামটা যেন কি বললেন?
মোহাম্মদ ফজলুর রহমান।
হ্যাঁ, বা ফজলুর রহমান ভাইয়ের সাথে আমরা কথা বলেছি। আর ওনার ফোন নাম্বার আমরা দিয়ে দিয়েছি। আর ওনার ডগাটা কিন্তু অত্যন্ত সহজ, আপনারা আসলে কিন্তু পেয়ে যাবেন। একদম দুই নাম্বার হাসিল করে সামনে আইসা যদি কেউ কাউকে জিজ্ঞেস করেন যে মুন্সিগঞ্জের ফজলুর রহমান ভাইয়ের ডগা কোনটা, তাহলে কিন্তু আপনাদের দেখা দিবে। আর এই ভাইয়ের কাছে কিন্তু ওই ডন বাদেও কিন্তু অনেক সুন্দর সুন্দর দেশাল ক্রস জাতের গরু আছে, আপনারা যারা নিতে চান অবশ্যই কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। আর ভাইয়ের ফার্মও আছে, আপনার ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করে ফোন দিয়ে ফার্মেও যেতে পারবেন পরবর্তীতে। এইবার না, এইবার ঈদে তো এখন তো সময় শেষই, তো এখন এইখানে হাটেই অনেকগুলো গরু আছে, আপনারা যারা নিতে চান ফজলুর রহমান ভাইয়ের সাথে কিন্তু যোগাযোগ করতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটা আমরা এখানে শেষ করব। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো হাটে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।